হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো।
আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। তো বর্তমানে ডিএলএস গেমটা কিন্তু অনেক রকমভাবে হার্ড হয়ে গেছে, আর সেই কারণে আমরা যদি একটা ম্যাচ খেলি সেই ম্যাচটা কিন্তু আমরা সহজে জিততে পারি না। আর এই জিততে না পারার মূল কারণগুলো হলো গিয়ে আমরা কিন্তু ঠিকভাবে অ্যাটাক করতে পারি না প্লেয়ারদেরকে নিয়ে, এবং প্লেয়ারদেরকে ঠিকভাবে আমরা খেলাতে পারি না, যে কারণে আমাদেরও ভুল হয় এবং আমরা ম্যাচটা হেরে যাই। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো এই অ্যাটাকগুলো তোমরা কীভাবে ইউজ করতে পারবে তোমার গেমের ভিতরে, কারণ তোমরা যদি গেমের ভিতরে এই অ্যাটাকগুলো সুন্দরভাবে ইউজ করতে পারো সেক্ষেত্রে তোমরা ম্যাচ জিততে পারবে। আর আজকের ভিডিওটা একদম স্কিপ করবে না, আজকে তোমাদেরকে আমি কিছু টিপসের মতন বলতে গেলে চলে। তো তোমরা অনেকেই আসো যে গেম খেলার সময় মোবাইল ল্যাগ করে বা অনেক সমস্যা হয়, তোমাদের যদি এইসব সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারো। আর তোমাদের যদি গেম খেলার সময় অলওয়েজলি ইন্টারনেট প্রবলেম করে সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো। এই ইন্টারনেটের জন্য কিন্তু গেম খেলা যায় না, তো ইন্টারনেট যদি তোমার সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে একটু কমেন্ট করো যে ভাই আমার ইন্টারনেটের সমস্যা আছে, তো সেই ক্ষেত্রে আমি আরেকটা ভিডিও দিয়ে দেবো, যে ভিডিওটার ভিতরে আমি দেখিয়ে দেবো তোমাদের ইন্টারনেট কীভাবে ঠিক থাকবে এবং তোমরা প্রত্যেকটা ম্যাচ কীভাবে উইন করতে পারবে অনলাইনে। আচ্ছা, এইবার আমরা মূল ভিডিওতে যাই। তো আমরা যেহেতু তোমাদেরকে বলেছি ও ডিএলএস গেম হার্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে তোমাদের যেই কারণে আমাদের ভুলটা হয় আমরা খেলাটা হেরে যাই, সেটা হলো গিয়ে আমরা যে অনলাইনের ভিতরে যে অ্যাটাকটা আছে সেই অ্যাটাকটা করতে আমরা ভুল করি। আর আজকের ভিডিওটার ভিতরে আমরা এই অ্যাটাকগুলো তোমরা দেখিয়ে দেবো তোমরা কোনটা কোন সময় ইউজ করলে তোমার গেমটা উইন করতে পারবে। আর তোমরা যদি এই টিপসটা পুরোপুরিভাবে শিখে যাও গাইস, সেই ক্ষেত্রে আমি বলতে পারি তোমাদেরকে গেমের ভিতরে কেউ আর হারাতে পারবে না, তোমরা লিজেন্ড হয়ে যাবে। তো এবার চলো এই অ্যাটাকগুলো তোমরা কীভাবে করবে সেইটা পুরো টিপসটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানটা আসার পরে অনলাইন ম্যাচের ভিতরে তো এখানে নিচে দেখো এইটা, তো এইটাই কিন্তু এগুলো, এই যে স্ক্রিন দেখতে পারতেছো এগুলো কিন্তু এইখানে, এইটাই ক্লিক করলে এক এক করে এগুলো আসবে। তো সর্বপ্রথম আমাদের যেটা নিয়ে খেলতে হবে, তোমার পুরোপুরিভাবে ম্যাচ যখন স্টার্ট হয়ে যাবে তখন তুমি এইটা নিয়ে খেলবে, মানে তুমি ডিফেন্সটা নিয়ে খেলবে। যদি তুমি তখন ডিফেন্স নিয়ে খেলো সেক্ষেত্রে তোমার হবে কি, তোমার অপোনেন্ট যে প্লেয়ারটা আছে অপোনেন্ট প্লেয়ার তোমাকে অ্যাটাক করবে আর তুমি সেগুলোকে ডিফেন্স করে নেবে। তো তুমি যদি ডিফেন্স করো সেক্ষেত্রে তোমার প্লেয়ারের এনার্জিগুলো নষ্ট হবে না, আর তোমার অপোনেন্ট যে প্লেয়ারটা আছে তার কিন্তু এনার্জিগুলো নষ্ট হয়ে যাবে, তার ফলে কিন্তু তোমার এনার্জিগুলি বেঁচে যাবে। তো এটা তোমরা বুঝতে পেরেছো। তো যদি তুমি অ্যাটাক না করো সেক্ষেত্রে কিন্তু তোমার প্লেয়ারের এনার্জিগুলো নষ্ট হবে না, আর তোমার অপোনেন্টকে সর্বপ্রথম যখন ম্যাচ শুরু হবে তখন তাকে অ্যাটাক করতে দেবে। ওকে, এবার তোমাদেরকে আমি প্রথমটা শিখিয়ে দিলাম। প্রথমটা কিন্তু তোমরা গেম যখন স্টার্ট হবে প্রথমটা তোমরা একবারে গেমের শুরুর সময় ইউজ করবে। আর এই যে দ্বিতীয় নম্বরটা আছে এইটা তোমরা কখন ইউজ করবে, এইটা ইউজ করবে হাফ টাইমের পরে গাইস, এটা হাফ টাইমের পরে তোমরা ইউজ করবে, কারণ এটা যখন ইউজ করবে তখন কিন্তু তোমার ওই অপোনেন্ট প্লেয়ারের এনার্জিগুলো কম থাকবে। সেক্ষেত্রে তুমি যদি এই প্লেয়ারকে নিয়ে অ্যাটাক করো এটা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু তোমার ওই অপোনেন্ট প্লেয়ারের এনার্জি কম, সেক্ষেত্রে তোমাকে সে ডিফেন্স করে রাখতে পারবে না, সেই ফলে কিন্তু তুমি অলওয়েজলি তাকে গোল দিয়ে দিতে পারবে একদম ইজিলিভাবে। তো হয়তো বুঝতে পেরেছো যে দ্বিতীয়টার কোন সময় নিবে, হাফ টাইমের পরে তোমরা এই দ্বিতীয় নাম্বারটা ইউজ করবে, সেই ক্ষেত্রে তোমরা অলওয়েজলি গোল দিতে পারবে। আর আমার সাজেশন হিসাবে তোমরা এই দ্বিতীয় নাম্বারটা নিয়ে খেলবে, ব্যালেন্সটা নিয়ে খেলবে, সেক্ষেত্রে তোমরা অলওয়েজলি বেশি বেশি গোল দিতে পারবে।
আর এবার প্রথমটা আছে যে অ্যাটাকটা আছে, সো এই অ্যাটাকটা তোমরা কখন খেলবে? এই অ্যাটাকটা খেলবে যখন তোমাদের ম্যাচ যখন দেখবে তোমরা হেরে যেতেছো, তখন এই অ্যাটাকটা নিয়ে তোমরা খেলতে পারো। আর এই অ্যাটাকটা যদি পুরোপুরি ম্যাচে খেলতে চাও সেক্ষেত্রে তোমাদের পুরো একটা ম্যাক্স টিম দরকার পড়বে, কারণ পুরো একটা ম্যাক্স টিম থাকলে তখন কিন্তু তোমার এনার্জিগুলো কি সহজে কমবে না বা তোমার এনার্জিগুলো সহজে নষ্ট হবে না। সেক্ষেত্রে তুমি এটা ইউজ করতে পারো। এই অ্যাটাকটা তখন ইউজ করলে তোমার অনেক কাজ হবে। আর তাছাড়া যদি তোমার কাছে নর্মাল টিম থাকে আমার মতন, সেক্ষেত্রে তোমরা এই অ্যাটাকটা ইউজ করো না। আর একটা কথা বলে দিই, যারা ডিএলএস আইডি কিনতে চাও বা বেচতে চাও তারা কন্ট্যাক্ট করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানটা গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, এই জন্যে মানে এগুলোর ভিতরে এত কিছু দেখানো সম্ভব না। তো এটার জন্য আমি পার্ট টু করতে চাই। যদি তোমরা পার্ট টু চাও সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারো, কারণ এটার ভিতরেও অনেক এডিট করতে গেলে অনেক কিছু করতে গেলে সমস্যা হবে। আর যেহেতু আমি ইউটিউবে নতুন, তো অত এডিট আমি বুঝি না, তো আমি শর্টকাটভাবে তোমাদেরকে বলে থাকি। তো যেহেতু আমি শর্টকাটভাবে বলি সেহেতু আমি অত এডিট জানি না বা এডিট করতেও জানি না, ভালোভাবে ভয়েস রেকর্ডিং করতে পারি না। তো আমি যতটুকু পারি ততটুকু দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো ডিএলএস লাভার যারা আছো তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো এটা আমার স্ক্রিপ্ট লিখতে একটু সময় হয়েছে, যেহেতু আমি স্ক্রিপ্ট লিখে লিখে করি, তো স্ক্রিপ্টটা আমি ভালোভাবে তো লিখতে পারি না যেহেতু নতুন, তো আস্তে আস্তে শিখে যাবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।